चमन बिन तेरे ये महकेगा मुश्के कुतन। সেই গজলটা উর্দু গজল ছোট করে গিয়ে শোনাবো। তারপরে আমার বন্ধু আবুল কালাম, আমার মা বোনেরা ফরমাইশ করেছেন, মা বোনেরা ওর জন্য টাকা পয়সা দিয়েছেন, ওই কারণে গাইতেই হবে, আমি ছাড়বো না বাবা। তুমি কি ফ্রি টাকাটা নিয়ে ঘরে চলে যাবে? অত সহজ না, ওই গজলটা গিয়ে যেতে হবে। তো ওই জাহেলিয়াতে যুগের ঘটনা, আমার নবী আসার আগে মা মেয়েদেরকে হত্যা করে দিত, মেয়ে মেরে ফেলা হতো। সেই গজল আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনাবেন ছন্দের মাধ্যমে, লিখেছেন কবি। सोनी सोनी डगर उजड़ा उजड़ा चमन, बिन तेरे ये न महकेगा मुश्के कोतन। सोनी सोनी डगर उजड़ा उजड़ा चमन, बिन तेरे ये न महकेगा मुश्के कोतन। टूट कर जैसे गिर जाएगा ये गगन, टूट कर जैसे गिर जाएगा ये गगन, बिन तेरे ये न महकेगा मुश्के कोतन। सोनी सोनी गगन सोनी सोनी डगर उजड़ा उजड़ा चमन, बिन तेरे ये न महकेगा मुश्के कोतन। टूट कर जैसे गिर जाएगा ये गगन, मेरी माँ तो है जन्नत में मासूम मगन। कैसे फिर से कहूँ तुझको आ जाएगा, कैसे फिर से कहूँ तुझको आ जाएगा, मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ। सब्र करता तो हो सब्र आता नहीं, सब्र करता तो हो सब्र आता नहीं, सामने तेरी सूरत कोई लाता नहीं, तेरा पैगाम अब कोई लाता नहीं, दर्द दिल हाय रे मेरे जाता नहीं, किसको अपनी सुनाऊंगा हम दास्तां, किसको अपनी सुनाऊंगा हम दास्तां, मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ मेरी माँ। मेरे वालिद का तादेर साया रहे, उनके चश्मों इनायत का दरिया बहे, उनकी मेहनत मुशक्कत से हम है पले, दिल से खिदमत करे उनकी अब बिन कहे, दिल से खिदमत करे उनकी अब बिन कहे, उनकी खिदमत का वादा लिया तूने हाँ, उनकी खिदमत का वादा लिया तूने हाँ, मेरी माँ मेरी माँ मेरी माँ प्यारी माँ मेरी माँ मेरी माँ।
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যিনি এই গজল লিখেছেন তার মনের কথা, তার নাম লিখছে দেখুন। मेरी माँ तेरे ममता पे कुर्बान में, भूल जाओ ना मौला के फरमान में, याद कर कर के, याद कर कर के हैरान हो जाओ मैं, तुझको पढ़ पढ़ के बख्शूंगा कुरान में। तेरा बेटा है अहमद और तू उसकी माँ, तेरा बेटा है अहमद और तू उसके माँ, मेरी माँ मेरी माँ मेरी माँ प्यारी माँ, मेरी माँ मेरी माँ।
তুই আসতে হয়ে গেছে, তুই নে, ওকে দুটো দিবি তুই তিনটে নিবি, ঠিক আছে? চল। এখন কি হলো, কি খুঁজছো তুমি? জাহেলিয়াতের যুগের ঘটনা, হ্যাঁ কি বলবে? কি কি?
আমি একটা প্রাইজ খুঁজছি।
ও আচ্ছা, প্রাইজ
বাচ্চাদের দেবো বলে।
আচ্ছা ঠিক আছে, এসো গাও।
তো যাই হোক, এবার আপনার সামনে আমার শুনছি সবার মুখে,
শুনছি সবার মুখে, তারপরে আব্বা মা, মা বড় না আব্বা বড়? তোমার তো আজকের বিশাল ব্যাপার, কেন তোমার মারা ভর্তি আর আমার বাপেদের লোক পুরো টাক ফাঁকা করে দিয়ে সব পিছনে দাঁড়িয়ে আছে।
বাপেরা সব আশেপাশে অন্যান্য অনুষ্ঠান হচ্ছে না, সেখানে চলে গেছে,
ডিগ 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 শুনতে গেছে, তাই তো? যাক চলো চলো।
আমি আপনি আল্লাহ রাসূলকে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, কিন্তু এই দুনিয়াতে গাছপালা, কাকর, পাথর, বৃক্ষলতা আমার নবীকে কিরূপ ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই দুনিয়া থেকে সকলকে বিদায় নিতে হবে, সকলকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তাই কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
যদি সে কলমা পড়ে।
এই গজলটা একটুখানি লাইভ দেওয়ার কারণ হলো এইটাই। ও 50 50 কোনটা আমার? এই পুরাতনটা কার? আমার নাকি পুরাতনটা কালামের, নতুনটা আমার?
শোনো, তোমার কাছে 200 টাকা পাই।
হ্যাঁ, 200 টাকা, 100 টাকা পাবে। লাইভ দেওয়ার কারণ হলো আমার ভাইরা এত মেসেজ করছে happy new year, happy new year. আরে হ্যাপি নিউ ইয়ার আমাদের জীবনটাই হ্যাপি নিউ ইয়ারে ওই মাইক হাতে, ঈদের সময় ঈদ মুবারক তখনও মাইক হাতে, কোরবানির সময় কোরবানি যখন যা হয় আমাদের সবসময় মাইক হাতে। ওই কারণে জানারা জানারা বলছেন, এই কারণে আমরা একটুখানি আজকে তো লাইভ দিইনি, এই আমার ভাইদের জন্য একটুখানি লাইভ দেখালাম যে হ্যাপি নিউ ইয়ার যারা জানারা বলছেন তানাদের জন্য যে আমরা এই আমাদের এইটাই সবকিছু। তো অনেক অনেক ধন্যবাদ জানারা এই ফরমাইশ করেছেন এবং আমার মা বোনেদের তরফ থেকে এই 50 করে 100 টাকা দুজনকে দিয়েছেন এবং কালামকে পুরাতন টাকা, আমাকে নতুন টাকা। তো এখন আব্বা বড় না মা বড়, এটা একটু ভালো হবে, কিন্তু কি বলবো ভালো কি করে হবে, আমার ভাইদের দিকে লোক কম, আমার দিকে লোক কম, আর ওইদিকে আমার মা বোনেদের দিকে তো পুরো ভর্তি, কেউ ওঠে না, বলে তো বাবা জায়গা ছাড়লেই জায়গা বুকিং হয়ে যাবে। তো অনেক অনেক ধন্যবাদ আমার মা বোনেদেরকে এবং আমাদের তরফ থেকে আমার দাদা ভাইদের। এখন ফারমাইশি গজল, আব্বা বড় না মা বড়, ওটা গাইবে নাকি?
হ্যাঁ ওটা গেয়ে দাও।
গাও।
দোলনাতে দোলা দে দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। মায়েরা কিছু হয়নি, আপনারা বসে পড়ুন। তার পড়ে গেছে একটা, তাই মিস্ত্রি গেছে, ঠিক হয়ে যাবে, আপনারা বসুন। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় চাঁদ দেখে যা, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দুধু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, দুধু মাতায়, দুধু মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, দুধু মাতা হালিমা কোলে নিয়ে। এবার আব্বাস ভাই কই? আব্বাস ভাই, আমি আব্বাস ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এখন আপনাদের সামনে আমাদের আলম।